Navi মুম্বাইয়ের খারঘরে অবস্থিত এশিয়ার সেকেন্ড লার্জেস্ট ইসকন টেম্পল, যেটা বানাতে প্রায় বারো বছরেরও বেশি সময় লেগেছে। প্রায় দুশো করোড় টাকারও বেশি লেগেছে এই মন্দির বানানোর জন্য, যার কার্য এখনও অনেক বাকি। দু হাজার পঁচিশে প্রাইম মিনিস্টার মোদিজি এসেই এই মন্দিরকে উদ্বোধন করে দিয়ে গেছেন।
বাকি রয়েছে।
মন্দিরের সৌন্দর্যের কথা নাই বা বললাম, চারিদিকে পাথরে এত সূক্ষ্ম কারুকার্য যার কোনো তুলনাই নেই। তাহলে এই মন্দির তো সদ্যই ওপেনিং হয়েছে, তাছাড়া এর কারুকার্য অনেকই বাকি রয়েছে যেটা চলছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। আজ দিনটা ছিল রবিবার, সকাল এখন সাড়ে নটা মতনই হবে। আমার হাজব্যান্ডের আজকে ছুটি ছিল। প্রায় অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম মুম্বাইতে যে নিউ ওপেনিং হয়েছে ইসকন টেম্পল, ওইখানে যাব বলে, কিন্তু আর যাওয়াই হচ্ছে। এই দু হাজার পঁচিশে জানুয়ারিতে মোদিজি এসে ওই মন্দিরকে উদ্বোধন করে দিয়ে গেছে।
ছিল না।
তাই সকালবেলা উঠে স্নান ধান করে এখন দেখুন বাসে বসে আসছি। এখন আমরা স্টেশনেও পৌঁছে গেছি, পানভেল স্টেশন আপনাদেরকে তো অনেকবার দেখিয়েছি। এখানে টিকিট কাটতে হবে, প্রচণ্ড ভিড়ও ছিল ওই সানডের দিন। নেভি মুম্বাইয়ের খারঘরে অবস্থিত ওই ইসকন টেম্পল। তো আমাদেরকে এখন যেতে হবে খারঘর স্টেশনে। খারঘর স্টেশন পানভেল থেকে খুব একটা বেশি দূর নয়, চারটা মতো স্টপের পরেই আমরা পৌঁছে যাব। তো এখন দেখুন আমরা ট্রেনেও উঠে পড়েছি। ট্রেনেও প্রচণ্ড পরিমাণে ওই দিন ভিড় ছিল। যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়েই এসে গেছি আমরা, বেশি তো দূর ছিল না। দেখুন খারঘর স্টেশনেও নেমে পড়েছি, দেখতেই পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু স্টেশনটা।
प्लॅटफॉर्म क्रमांक एक वर आलेली लोकल दहा वाजून एकावन्न मिनिटांची हार्बर लाईनवरून पनवेलला जाणारी बारा डब्यांची धीमी लोकल आहे. प्लॅटफॉर्म क्रमांक एक पर आई हुई.
তো এখন আমাদেরকে বাস অথবা অটো ধরে যেতে হবে ওই রাধাকৃষ্ণ মন্দিরে। তো চলুন বাস স্টপে পৌঁছে গেছি, দেখছি বাস পাওয়া যায় কি না, না হয় অটোতে করেই চলে যাব। বাসগুলোর কালার দেখুন, আর সবকটাই এসি বাস, দারুণ লাগছিল কিন্তু কালার বাসগুলোর। যাই হোক, আমরা এখন একটু দাঁড়িয়েছি, দেখছি সবাই ওই রাধাকৃষ্ণ মন্দিরে যাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছে। তাই বেশিক্ষণ না, একটুখানি দাঁড়াতেই দেখলাম বাসও চলে এসছে। সবাই মিলে হুড়মুড়ে করে উঠছে, আমরাও না দেরি করে উঠে পড়লাম। তো আর বাসেও বসে পড়লাম, দেখতেই পাচ্ছেন রোদও ছিল আজকে প্রচণ্ড পরিমাণে। যাই হোক, এসি বাসের ভিতরে বসে পড়তে শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল। তো চলুন দেখা যাক কত টাইম লাগে, কারণ আমরা তো প্রথমবার এসেছি। খুব একটা বেশি দূর নয়, খারঘর স্টেশন থেকে কাছাকাছি দশ পনেরো মিনিটের মতো রাস্তা হবে। এই যে দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ইসকন ওই টেম্পলের কাছে আমরা পৌঁছেও গেছি। সাইডে দারুণ একটা জায়গা দেখতে পেয়ে আমি আর নিজেকে সামলাতে পারলাম না, এত সুন্দর জায়গা। আমার মনে হয় এগুলোতে কোনো শুটিং টুটিংই হয়। দেখুন জায়গাটা আপনাদেরকে হয়তো ঠিকঠাক জুম করে দেখাতেই পারছি না আমি, দারুণ ছিল কিন্তু জায়গাটা।
চলুন কোন গেট দিয়ে ঢুকতে দিচ্ছে দেখি। মন্দিরে তো নতুন কাজ হচ্ছে, আর তাছাড়া অনেক কাজও বাকি আছে। তা নতুন ওপেনিং করেছে, কিন্তু কাজও এখনও চলছে, প্রচণ্ড কাজ আছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। কোন গেট খোলা ওখানেই চলুন। এখানে দেখলাম এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সবকটা গেটই বন্ধ। চলুন সামনের দিকে যাই। এই যে মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পেয়েছি এখন মন্দিরের গেট। চলুন ভিতরে যাওয়া যাক। গরমও পড়েছিল ওই দিন খুব পরিমাণে। রোদ দেখুন কিভাবে বেরিয়েছে, গা যেন পুড়ে যাচ্ছে। চলুন এই সাইডে দেখছি জুতো রাখার স্ট্যান্ড আছে, সবাই মিলে ওইখানে জুতো রাখছে। এখানে আমাদের জুতোগুলোও রেখে দিলাম। আবার জুতো রাখার স্ট্যান্ডের বিপরীত দিকে রয়েছে দেখুন পানীয় জলের ব্যবস্থা। কি সুন্দর ফোয়ারার সিস্টেম করেছে দেখুন দু সাইডেই। রাত্রে লাইট জ্বললে আমার মনে হয় দারুণ দেখাবে এগুলোকে। মন্দিরে ঢুকার সময় দেখছি দু সাইডে দুটো বড় বড় লাল কালারের কার্পেট বিছানো আছে, ওই উপর দিয়েই সবাই যাচ্ছে, না হলে পা যেন পুড়েই যাবে, এত গরম ওই পাথরগুলো হয়েছিল। কিন্তু হ্যাঁ, সিঁড়ির পাথরগুলো খুবই ঠান্ডা ছিল। এত রোদ, তবুও সিঁড়ির পাথরে দাঁড়াতে পায়ে কিচ্ছুই হচ্ছে না, এত ঠান্ডা পাথরগুলো। মন্দিরে ঢোকার আগে আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি, দেখুন দারুণ লাগছিল কিন্তু। এত সুন্দর মন্দিরটা বানিয়েছে, দেখেই মনটা ভরে গেল। এত রোদ উঠেছে, রোদের মধ্যেও মন্দিরটার চারিদিকে আর মন্দিরটাকে তাকিয়ে দিয়েই যেন খুব খুশি লাগছিল। চলুন উপরে যাওয়া যাক মন্দিরের ভিতরে। শাড়ি পরে এসেছি, অনেকটা গরম লাগছিল রাস্তায়, কিন্তু এখানে এসে যেন অনেক ঠান্ডা লাগছে। আর মনটা যেন এই উপরে উঠছে, এতেই এত শান্তি লাগছে বলে বোঝানো যাবে না।
দাঁড়ান।
আমার বাবানকে আর ওর বাবাকে একটু দেখাই আপনাদের। এই যে দেখুন, আর পিছনের দিকটা দেখুন কি সুন্দর লাগছে।
মন্দিরের ভিতরে তো অনেকক্ষণ ধরে বসছিলাম, ঠাকুর দর্শন করে ওখানে কীর্তন শুনছিলাম। সত্যি যার মনের ভিতর যতই পাপ থাকুক না কেন, ওখানে বসলে সত্যি আপনার আত্মাটাও শান্তি পাবে আর মনটা সত্যি ভরে যাবে। যাই হোক, ওখানে অনেকক্ষণ বসার পরে এখন এসেছি মন্দিরের চারিপাশটা ঘুরে দেখব বলে। চারিদিকটাও এত সুন্দর, সত্যি তার কোনো তুলনাই নেই। এদিকে দেখুন বসে সবাই ধ্যান দিচ্ছে, তার জন্য আবার আলাদা একটা কক্ষও করা আছে। চলুন এই সাইডে দেখুন বাথরুম আছে। এই যে এখানে প্রসাদের লিস্টটা দেখুন কটার সময় পাওয়া যায় আর কত দামে। দেখুন সাইডে রয়েছে একটা ক্যান্টিন, ওখানেই যাচ্ছি। এই যে প্রচণ্ড ভিড়ও ক্যান্টিনে, তো স্লিপ করেই যা খাবেন তা নিতে হবে। এখন আমার হাজব্যান্ড স্লিপ করে নিচ্ছে। কিছুই নয়, আমরা একটু বড়া পাও খাবো আর একটু লস্যি আর একটু মিষ্টি অর্ডার দিয়েছি, তো ওইটাই নেওয়ার জন্য উনি দাঁড়িয়েছেন। এই যে আমাদেরকে এখন বড়া পাওটা দিচ্ছেন উনি। তো চলুন প্রথমে পাওটা খেয়ে নিই, তারপর আরেকটা স্লিপ নিয়ে গিয়ে লস্যি নিয়ে আসবো, তারপর মিষ্টি এনে খাবো। অনেক রকমের জিনিসই পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে বড়া পাও নিল পঁচিশ টাকা করে, আর লস্যি একটা লস্যি পঞ্চাশ টাকা, আর একটা মিষ্টি নিলাম এটাও পঞ্চাশ টাকা দাম, একটা রসগোল্লা। আমি তো ভেবেছিলাম এই রসগোল্লাটা দশ টাকা বা কুড়ি টাকাই নেবে, আর এই লস্যিটা দেখতে পাচ্ছেন এটা পঞ্চাশ টাকা নিয়েছে। যাই হোক, সবাই একটা একটা মিষ্টি আর এক একটা লস্যি আর একটা করে বড়া পাও খেয়ে নিলাম। টিফিন তো হয়ে গেল আমাদের। অনেক দাম নিচ্ছে কিন্তু এখানে, মন্দিরের ভিতরে আপনি খাবেন, দাম তো একটু নেবেই, তাই না? এই যে দেখুন খাবারের লিস্টটা, আর সবাই মিলে এইভাবে এখানে খাচ্ছে। আমরাও খেয়ে নিলাম, হয়ে গেছে। এবার চলুন, এই যে ক্যান্টিনের এই সাইডে কত জায়গা দেখুন, আবার কি সুন্দর বিল্ডিং বড় বড় হচ্ছে, মিউজিয়াম হবে এই সাইডে দেখালাম। এটা দেখুন কি সুন্দর বাথরুম একটা, অনেকগুলো বাথরুমও দেখতে পাচ্ছি, আর পানীয় জলের ব্যবস্থাও এখানে ওখানে আছে। এবার আমরা মাথায় তিলক কেটে নেওয়ার জন্য চলে এসেছিলাম, কেটেও নিলাম। আবার মন্দিরের থেকে উঠবো, চারিদিকটা তো অনেকক্ষণ ঘুরে দেখলাম। মন্দিরে ওঠার আগেই দেখছি নিচে একজন কত কৃষ্ণের বই, গীতা অনেক কিছুই নিয়ে বসেছে, আপনারা চাইলে কিনতেও পারেন। হরিনাম কীর্তনের অনেক ধরনের বই ওনার কাছে ছিল, আমি দেখি।
মন্দিরের নিচে রয়েছে সুন্দর একটা গিফট শপ, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে কিছু না কিছু গিফটও নিয়ে যেতে পারেন। দেখুন কত ধরনের ধূপকাঠি দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর জিনিসপত্র। দেখুন এটা হচ্ছে ওই তিলক কাটার জন্য কাঠের। তাছাড়াও এদিকে চলুন কি আছে দেখা যাক। বা কি সুন্দর হাতিগুলো দেখুন, আর ঠাকুরের মূর্তিগুলো দারুণ কিন্তু, সবকটাই পাথরের তৈরি মূর্তি। আমরা ওই একটা মূর্তি নেব দেখছি। আমার ছেলে আবার এখানে এসে রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তি না নিয়ে গণেশের মূর্তি নেবে। যাই হোক, এই ছোট গণেশ ঠাকুরগুলো এই ছিয়ানব্বই টাকা, নাহলে রাধাকৃষ্ণগুলো সব আড়াইশো তিনশো চারশো। আমার ছেলে তো ছোট একটা গণেশ ঠাকুর নিল, আমরা ভাবছিলাম একটা কৃষ্ণ ঠাকুর নিব। আমার তো ইচ্ছেও লাগছিলো রাধাকৃষ্ণ ঠাকুর একটা নেব, কিন্তু আমার হাজব্যান্ড বলছে ঘরে রাধাকৃষ্ণ ঠাকুর দুটো দুটো করেই হয়ে গেছে, আর নয়, তো আলাদা কিছু নিতে বলছে। তাই আমি খুঁজছি কী নেওয়া যায়। চামচগুলো দেখুন ঠাকুরকে খাওয়ানোর জন্য, প্রচণ্ড মজবুত কিন্তু। আর এখানে তো অনেক ধরনের জিনিস দেখলাম, ঘুরলাম, তারপর দেখলাম যে দুটো বেজেছে। তো এখানে ছিল ফ্রিতে, আজকে সানডে ছিল তো তাই দুপুরবেলা প্রসাদ খাওয়ার জন্য ফ্রি ছিল। তাই আমরা ভাবলাম না যাই খেয়ে নিই প্রসাদ। তো সবাই মিলে এখন দেখতে পাচ্ছেন বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। কত লাইন ভিড় দেখতে পাচ্ছেন, লাইনে করে দাঁড়াতে হবে, দিলে আপনাদেরকে প্রসাদ দেবে, এসে বসে খাবেন, তারপর আপনাকেই থালাটা ধুয়ে দিয়ে আসতে হবে। অনেকক্ষণ ধরে মন্দিরে ঘুরলাম, এবার তো মন্দির বন্ধ করার টাইম হয়ে গেছে, প্রায় চারটা হয়ে এসছে। আমরা এখন যাব মন্দির থেকে বেরিয়ে। দেখুন চারিপাশটা আপনাদেরকে আবার একটু ঘুরিয়ে দেখাচ্ছি। চলে যাচ্ছি, দেখুন মন্দির অনেক ফাঁকাও হয়ে গেছে, আবার পাঁচটার সময় মন্দির খোলা হবে। যাই হোক, এখন চলুন জুতো পরে নিই, ওখানে জুতো আছে। মন্দিরটা ছেড়ে যেতেও মন চাইছে না, এত সুন্দর একটা মন্দির। আগে জানলে আমি এখনও বোধহয় তিন চারবার এসে যেতাম। চলুন জুতো পরে নিয়েছি। যখন এসেছিলাম জুতো স্ট্যান্ডগুলো পুরো ভর্তি ছিল, এখন দেখুন পুরো ফাঁকা। আর মন্দিরটাও দেখুন চারিদিক পুরো ফাঁকা। এখানে ছিল ঠান্ডা ঠান্ডা জল, এখানে শুধু নয়, এখানে আমি দেখলাম মন্দিরের ভিতরে তিন চার জায়গায় এরকম জলের ব্যবস্থা রয়েছে। ওখানেই আমার ছেলে একটু জল খাবে জন্য দাঁড়িয়েছিল। মন্দিরটা যাওয়ার সময় একটু দেখাচ্ছি দেখুন। যাই হোক, এখন আমরা বাইরেও বেরিয়ে এসেছি, কৃষ্ণ ঠাকুরের কাছে এসেছি। গোমাতা তো থাকবেই তাই না, বাইরে দেখলাম। এদিকে এসে আমরা দেখুন অটোতে করে চলে এসেছিলাম kharghar স্টেশনের কাছে। এখানে এসেই এত তেষ্টা পাচ্ছিল, আমরা ভাবলাম চলো এক একটা করে জুস খাওয়া যেতেই পারে, তাই এখানে বসে পড়লাম জুস খাওয়ার জন্য। এত গরম লাগছিল, ম্যাঙ্গো জুসটা পেটে পড়তেই যেন শান্তি, অমৃত লাগছিল। ওই বরফের টুকরো ছিল একটু একটু তো, তাই এত সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
ওখানে ম্যাঙ্গো জুস খেয়ে এখন আমরা চলে এসেছি খারঘর স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আমরা যাব পানভেল স্টেশনে। চলুন, খারঘর স্টেশনটা কিন্তু প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন ট্রেনেও বসে পড়েছি আমরা এখন। দেখুন এখন আমরা পানভেলে পৌঁছে গেছি। ভাবলাম রুমে যাওয়ার আগে একটু সবজি আর একটু ফল আরও নিয়ে যাই, কিছুই নেই, তাই চলে এসেছি এখন আমরা রিলায়েন্স বাজারে, স্মার্ট বাজার পানভেলে, ওখানেই চলে এসেছি। তো আমি একটু একটু দেখে নিচ্ছি আর বরবাবুকে বলে দিচ্ছি কোনটা কোনটা নিতে হবে, উনি নিয়ে নিচ্ছেন। দেখুন ওল, দেখুন এখানে ওল পাওয়া যায়। এই যে বাদাম দেখুন, ঘরের কাছে আমাদের ঘরেই চাষ হয়। আর এখানে বাদাম দেখুন একশো ষাট টাকা করে কিলো। তো আমরা পানভেলে এই স্মার্ট বাজারেই বেশিরভাগটাই বাজার করি। এই সাইডে দেখুন ঠান্ডা পনির, চিজ, বাটার, দুধ, ওই সাইডে পাবেন সব কিছু। চলুন একটু ফলের দিকে যাওয়া যাক, একটু ফলও কিছু নিয়ে নিই, ফলও নেই রুমে কিছু। ওয়াটারমেলনগুলো দেখুন, আজকে ওয়াটারমেলন এখান থেকে নিয়ে যেতে ভারী হবে, তাই আলাদা কিছু একটা ফ্রুট নিয়ে নিই। দেখতে পাচ্ছেন এইটুকু আঙুরের দাম একশো টাকা। একটু আঙুর আর একটু কলা নিয়ে নেব, আর একটু অ্যাপেল নিয়ে নেব ভাবছি, গ্রিন অ্যাপেল। সবজিপাতি ফল কিছু নিতে এলেও আমি যে অন্য সাইডে যাব না, এটা কখনোই হয় না। ওর বাবাকে এখানে ছেড়ে দিয়েই আমি চলে যাই অন্য সাইডে কিছু যদি পাই নেওয়ার জন্য। তাই উনি ওখানে সবজি টবজিগুলো তুলু, আমি এই সাইডে চলে এসেছি জুতো টুতোগুলো দেখতে, কাপড় আর বিশেষ করে তো বাসনপত্রের জিনিসপত্র আমার দেখতে খুবই ভালো লাগে। কখনো কখনো কোনো কিছু buy one get one free থাকলে সেটা আমি তুলে নিয়েই যাই। যাই হোক, আমরা এখানে বাজারপত্র করি আর রুমেও যেতে হবে। কি সুন্দর সুন্দর ডিশগুলো দেখুন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটি ব্লগে।